আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দুপুরে ছিল হচ্ছে লাঞ্চে করলা চচ্চড়ি। তো আম্মু রেডি করছিল, আমি ভিডিও করছিলাম। এখানে খুব সুন্দর করে হাতে মাখানো আলু দিয়ে, সরিষা দিয়ে, পেঁয়াজ, মরিচ, হলুদ দিয়ে করলা চচ্চড়ি করা হয়েছে। আর এখানে করা হচ্ছে হচ্ছে বোয়াল মাছ রান্না। তো এখানে পেঁয়াজ, তারপর পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর যা যা মশলা দেওয়ার দরকার জানেনই তো আপনারা। মাছ রান্না তো আপনাদের এক্সট্রা করে শেখানোর দরকার নেই। হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। সব কিছু দিয়ে হচ্ছে আলু বেগুন দিয়ে কষিয়ে নেওয়া হয়েছে। আজকে বোয়াল মাছটা রান্না করা হয়েছে হচ্ছে আলু বেগুন দিয়ে। তো এই যে আলু বেগুনটা খুব সুন্দর করে কষায় নেওয়া হচ্ছে। কষায় একটু অনেকক্ষণ ধরে আলু বেগুনটা যদি কষায় নেওয়া হয় তাহলে কিন্তু মাছটা খুব সুন্দর করে স্বাদও হয়, সাথে হচ্ছে ভেতরে আলু বেগুনের সাথে ভেতরে সব কিছু মশলা ঢুকেও, তো মশলাটা খুব সুন্দর করে ঢোকার জন্য আলু বেগুনটা কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে এই যে পেঁয়াজ মরিচ কেটে রাখা হয়েছে কোনো রান্না বাড়া করার জন্য, বা হচ্ছে কালকে যে রান্না করা হবে হেল্পিং হ্যান্ডকে দিয়ে কেটে রাখা হয়েছে এর মধ্যে কিছু পেঁয়াজ মরিচ। আর এই যে এখন বড় বড় পিসের বোয়াল মাছগুলো দিয়ে দেওয়া হলো। বোয়াল মাছটা কিন্তু হচ্ছে খুব টেস্টি ছিল এবং খুবই মজা, একদম নরম মোমের মতো, একদম ফ্রেশ একটা মাছ রিসেন্ট আনা হয়েছে। তো আজকে রিসেন্ট আনা হয়েছে জন্য এগুলাই রান্না করা হলো আর কি। এখন জাস্ট হচ্ছে নেড়ে চেড়ে এর মধ্যে একটু পানি দিয়ে দেওয়া হবে। এই তো বললাম তো মাছ রান্না তো আপনাদের নতুন করে শেখানোর কিছু নাই, জাস্ট এর মধ্যে আর কি ভিডিও করছিলাম। এই যে বোয়াল মাছটা রান্না দেখেন, রান্না কিন্তু হয়ে গেছে, একদম পাতলা করে ঝোল করা হয়েছে। দেখেন উপর দিয়ে কিন্তু ঝোল বেশি উঠেছে। এই ধরনের তরকারি দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে খুবই খুবই মজা লাগে। তো আর বেশি কিছু দেখালাম না, এই এতটুকুই রান্না বাড়া দেখালাম। আর এটা ছিল হচ্ছে দুধ চা আর কি। তো একদম আমরা পুরা খাঁটি দুধের মধ্যে কোনো পানি না মিশিয়ে জাস্ট হচ্ছে চা পাতা দিয়ে দুধ চাটা খাই, যার জন্য আমার কাছে এই দুধ চাটা এত ভালো লাগে। আর আমি এটা কখনোই মিস করি না, প্রতিদিন সন্ধ্যার সময় খেতেই হবে। শুধু আমি না, আমাদের পরিবারের সবাই এই দুধ চাটা খুব পছন্দ করে। এই যে দেখেন চা পাতা, খাঁটি দুধের মধ্যে চা পাতা দুই চা চামচ চা পাতা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা সুন্দর কালার চলে আসলো। এটা এখন অনেক টাইম ধরে প্রায় আধা ঘন্টার মতো মিডিয়াম হিটে দিয়ে অনেকক্ষণ জাল হবে, একদম কিন্তু খাঁটি ঘন দুধ। তারপরেও কিন্তু এই যে চা পাতা দিয়ে জাল করা হবে। এতে করে কি হয়, আমার শুধু র মিল্কটা ভালো লাগে না, এই জন্য আমি এর মধ্যে দুধ চা বানিয়ে খাই। আমার পরিবারের সবাইরই এরকম অবস্থা। এই যে কি সুন্দর একটা কালার চলে এসেছে, এতে দুধ চাও খাওয়া হয়, তারপর হচ্ছে দুধও খাওয়া হয়, দুটো পুষ্টি শরীরে একবারে যায় এবং খেতে খুব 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 মজা লাগে। তো এই যে চা রেডি, তিনজন আমরা চা খাবো, আমি, আব্বু, আম্মু। একদম পুরা হচ্ছে আধা লিটার দুধ জাল করে ওইটুকু বানিয়ে নিয়ে তিন কাপ চা কিন্তু হয়েছে এখানে। আর প্রতিদিন তো সন্ধ্যার সময় দেখা যায় যে দুধ চা নাস্তা তো থাকেই, সব রকম নাস্তা তো আপনাদের সাথে শেয়ার করি, সাথে হচ্ছে মুড়ি দিয়ে আমি এভাবে খাই। একদম পুরা খাঁটি দুধ চার মধ্যে মুড়িটা এভাবে ডুবিয়ে একটু চুবিয়ে চুবিয়ে নিয়ে খাই, এভাবে করেই মিক্স করে নিয়ে মিক্স করে নিয়ে এই যে এইভাবে তুলে নিয়ে এত মজা লাগে, মুড়ির মধ্যে দুধ চাগুলো একদম মিশে যায়, মনে হয় কি যে একটা অমৃত স্বাদ। এটা আসলে এই স্বাদটা যারা দুধ চা মুড়ি দিয়ে খান তারাই জানেন, এছাড়া বর্ণনা আর বেশি করতে পারছি না।
আর এটা হচ্ছে একটা ব্যাগ একজনকে গিফট করার জন্য, আমার খালামণিকে গিফট করার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছিলাম নিউ মার্কেট থেকে। দেখেন ব্যাগটা কি সুন্দর, আর কি এত সুন্দর ব্যাগ। আপনারা যদি প্রাইস গেস করতে পারেন তাহলে আমি হচ্ছে প্রাইসটা বলবো। এটা কিন্তু প্রাইসটা আসলে অনেকে মনে করছেন পাঁচশো ছয়শো টাকা, না মোটেই না, এটা কিন্তু মাত্র দেড়শো টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। আসলে এটা ঢাকা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। আর এখানে এর মধ্যে চারটা চেম্বার দেখেন, ওই পাশে একটা কত বড় চেম্বার, এই একটা চেম্বার, এর মধ্যে এই পাশে একটা চেম্বার, আবার এখানে একটা কয়েন রাখারও চেম্বার আছে, বা কার্ড রাখতে পারবেন, কয়েন রাখতে পারবেন, মোবাইল, হালকা পাতলা লিপস্টিক, যা যা দরকার এই ব্যাগের মধ্যে চাবি টাবি সব কিছুই নিতে পারবেন। ব্যাগটা দেখেন কি সুন্দর ব্যাগ হিসেবে কিন্তু হচ্ছে দাম অনেক কম, মাত্র দেড়শো টাকা। নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ফুটপাতে এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা গেলে কালেক্ট করতে পারবেন। একবার গেলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আপনাদের একটা ছোট ভিডিও দিব ঢাকা নিউ মার্কেট সম্পর্কে। আর এই যে নুরানি হার্বাল হেয়ার অয়েল, যেটা হচ্ছে আমরা সবসময় ইউজ করি এবং এটা আমাদের হাজার হাজার কাস্টমার আমাদের থেকে নিয়ে থাকে, যেটা চুল পড়া বন্ধের একশো পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া যায় গ্যারেন্টি সহকারে। যারা নিয়েছে প্রত্যেকে গুড রিভিউ দিয়েছে এবং আপনারাও আশা করা যায় একটা নিলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। দুই থেকে তিনটে ইউজ করলে অবশ্যই অবশ্যই বেটার রেজাল্ট পাবেন, একটা হলেও ইউজ করে দেখবেন। আর এটা যদি নিতে চান আমাদের কমেন্ট বক্সে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে অর্ডার করতে পারেন। আর অবশ্যই যে বললাম, একটা হলো আপনারা ট্রাই করে দেখবেন, এটা চুল বড় করে, ঘন করে, লম্বা করে, সফট সিল্কি করে এবং চুল পড়া বন্ধ করে, কারণ এর মধ্যে পঁচিশটির বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এর মধ্যে মেথি, আমলা, অ্যালোভেরা, হর্তকি, হরবরই, মানজিসা সব রকম উপাদান দিয়ে তৈরি। কালো কেশর, যেটা চুল পড়া বন্ধের নিশ্চয়তা দেয়। আর এখানে দেখেন দেওয়াই আছে যে হচ্ছে এটা কী কী কাজ করে, প্লাস হচ্ছে এটা নতুন মোড়কে তৈরি হয়েছে, আরও আরও আপডেট উপাদান দিয়ে তৈরি হয়েছে। খুবই খুবই ভালো, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা প্রত্যেকে বেটার রেজাল্ট পাবেন। আর ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।